সম্মানিত দর্শক, আপনার স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছেন। এই ছবিটি হচ্ছে বাংলাদেশ বিমানবন্দরের ছবি। এই ছবিটি দেখে আমি আবেগ আপ্লুত। আজকে আপনাদেরকে দুইটি চিত্র দেখাবো। একটি হচ্ছে বাংলাদেশ বিমানবন্দরের চিত্র, তাকে একজন প্রবাসীকে কিভাবে রক্তাক্ত করেছে একটি বিমানবন্দরের মধ্যে, আর প্রবাসী বিমানবন্দরের মধ্যে প্রবাসীদেরকে কি সম্মান দিচ্ছে তারই বাস্তব চিত্র আপনাদের মাঝে তুলে ধরব। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি প্রবাসী বিমানবন্দর, যেখানে প্রবাসীদেরকে বীর বাহাদুর নামে খ্যাত টাইটেল দিয়ে থাকে। আর অথচ নিজ মাতৃভূমির দেশে বিমানবন্দরে কত অপমান, লাঞ্ছিত, বঞ্চিত হতে হয় তারই চিত্র আপনারা দেখুন। এবং আপনাদের কাছে অনুরোধ, সকলেই একটু কমেন্টস করে জানিয়ে দিন।